আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় টাঙ্গাইলবাসী, কেমন আছেন? তো আজকে আমি চলে আসছিলাম Tangail rail station, Gharinda rail station. তো টাংগাইল রেল স্টেশন আসার পরেই দেখলাম ঢাকার থেকে একটা ট্রেন আসলো। ট্রেন আসা আসে আসার পরে দেখলাম ওইটা জিজ্ঞেস করলাম যাবে রাজশাহীর দিকে, তো রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তো সাথে সাথে দেখলাম সূর্য ডুবতেছে, তো সূর্যের একটা ভিডিও নিয়ে নিলাম। প্রকৃতি প্রকৃতি আবার আমার খুব ভাল লাগে। যাই হোক, তো আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম, তো আপনারা দেখেন, আপনাদের কাছে যদি ভালো লাগে তো আমার ভিডিওটা শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী আমি যেন আরও ভিডিও করতে উৎসাহ হয়ে আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।